যে আর্মি অফিসারদেরকে এখন বন্দি করা হয়েছে বা নজর নজরদারি রাখা হয়েছে বা গৃহবন্দী করা হয়েছে তাদের মাধ্যমে যখন একটি কু হবে সেই কু হওয়ার সময় সেই কুকে সাপোর্ট দেওয়ার জন্য কতগুলো গোষ্ঠীকে দায়িত্ব দিয়েছিল মাহফুজ আলম আমরা যে জিনিসটি এখন বলতে পারি যে মাহফুজ আলম বা তাদের যেই আহ গোষ্ঠী যারা কিনা সরকার চালাচ্ছে তাদের টাইম ইজ ওভার আমরা চ্যানেল ওয়াকারের রোল আরো সিরিয়াস দেখতে পাবো এবং উনি আরো প্র্যাকটিক্যালি ইনভলভ হয়ে যাবেন এই ক্ষমতার ক্ষেত্রে এবং আমরা এই সরকারের বিশেষ করে ডক্টর ইউনুস থেকে গেলে যেতেও পারেন কিন্তু এই অ্যাডভাইসে বিশেষ করে মাহফুজ আলম এবং এদের আসিফ মাহমুদ সময় আসি এবং আসিফ নজরুল এদের সময় প্রায় ওভার বলে আমি মনে করছি বাংলাদেশ সেনাবাহিনীর চরম উত্তেজনা ভেতর দিয়ে যাচ্ছে অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী একটি ভয়ঙ্কর সিচুয়েশনের ভিতর দিয়ে তখন গিয়েছিল এবং আমি আপনাদেরকে তখন বিভিন্ন বিষয়ে ইঙ্গিত দিয়েছিলাম তবে এখন আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি যে বারো জন সেনা কর্মকর্তাকে নজরবন্দী ও গৃহবন্দী করা হয়েছে বারো জন শিষ্য কর্মকর্তা এবং কেউ কেউ আছেন যাদের আসলে পাকড়া করার অপেক্ষায় আছে বাংলাদেশ সেনাবাহিনীর এর ভিতরে উনত্রিশ জন এখনো টার্গেটে আছেন লেফটেন্ট জেনারেল কামরুল হাসান উনি গৃহবন্দী অবস্থায় আছেন বর্তমানে কামরুল হাসান এছাড়াও অবসরপ্রাপ্ত সেরা কর্মকর্তা ইকবাল করিম করিম ভুইয়া উনি নজরবন্দী আছেন এছাড়াও আমরা খবর পেয়েছি যে লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান উনি নজরবন্দিতে আছেন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান নজরবন্দিতে আছেন ফাইজুর রহমান ফাইজুর রহমানের নাম অনেকবার এসেছে ফাইজুর রহমান উনি ডিজে এফ দায়িত্ব ছিলেন এবং আইএসআই এর সাথে বিভিন্ন চুক্তি বিশেষ করে গাজীপুরে অস্ত্র চুক্তির ব্যাপারে যে কাজটি হয়েছে সেই চুক্তিটা এই ফাইজুর রহমানকেই মূলত বলা যেতে পারে মেইন দায়িত্বে ছিলেন এবং এই ফাইজুর রহমান লেফটেন্যান্ট জেনারেল ফাইজুর রহমান উনি গৃহবন্দী আছেন লেফটেন্ট জেনারেল চুক্তি হয়েছিল বাংলাদেশের সাথে গাজীপুরে সেটা স্থগিত করেছেন বর্তমানে সম্পূর্ণ নিয়েছেন লেফটেন্ট জেনারেল ফাইজুর রহমানের নিয়ন্ত্রণ ছিল মূলত সাভার এবং মিরপুর যে আর্মি ক্যাম্পগুলো আছে এবং সেগুলো সম্পূর্ণ সরাসরি নিয়ন্ত্রণ নিয়েছেন জেনারেল ওয়াকার এছাড়াও আরো তিনজন মেজর জেনারেল টার্গেট আছেন তাদেরকে গৃহবন্দী করা হতে পারে এর ভিতরে দেশের বাইরে থেকে একজন মেজর জেনারেল নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন আমি ছাত্র খবর পেয়েছি উনি কুয়েতে আছেন এবং উনি দেশের বাইরে থেকেই এই সব কিছুকে প্রভাবিত করার চেষ্টা চালিয়ে আসছিলেন সুতরাং উনিও এই টার্গেট লিস্টে আছেন যাদেরকে গৃহবন্দী করা হবে আপনারা আজকে এর আগে মাহফুজ আলমের একটি স্ট্যাটাসে জেনেছেন যে সে বলেছে দেশ যুদ্ধাবস্থায় আছে যুদ্ধাবস্থায় জন্য আসে বলতে চাইছে যে মাহফুজ আলম মাহফুজ আলম কতগুলি চেষ্টা চালিয়েছিল বিশেষ করে মাহফুজ আলম চেষ্টা চালিয়েছিল কয়েকজন সন্ত্রাসীদের নেতৃত্বে বিশেষ করে আবু তালেব সহ আর কয়েকজনের নাম আমার কাছে আছে যাদের নেতৃত্বে সে চেয়েছিল একটি উত্থান করতে এবং সেখানে অস্ত্র ব্যবহার করা হবে এবং একটি জনসমুদ্র সৃষ্টি করে তারা জেনারেল ওয়াকারকে বন্দি করবে এটা ছিল তাদের টার্গেট অর্থাৎ যে আর্মি অফিসারদেরকে এখন বন্দি করা হয়েছে বা নজর নজরদারি রাখা হয়েছে বা গৃহবন্দি করা হয়েছে তাদের মাধ্যমে যখন একটি কু হবে সেই কু হওয়ার সময় সেই কুকে সাপোর্ট দেওয়ার জন্য কতগুলো সন্ত্রাসী গোষ্ঠীকে দায়িত্ব দিয়েছিল মাহফুজ আলম এবং মাহফুজ আলমের নেতৃত্বে সেই সন্ত্রাসী গ্রুপ চাইছিল যে জেনারেল ওয়াকারকে বন্দি করা হোক কিন্তু আলটিমেটলি জেনারেল ওয়াকারকে তারা বন্দী করতে পারেনি এবং জেনারেল ওয়াকার এই বিষয়ে হেল্প করেছেন জোভাল সাহেব জোভাল আপনার জানেন বোধহয় ভারতের নিরাপত্তার মূল দায়িত্বে যিনি আছেন উনি অলরেডি ঢাকায় এসেছিলেন এবং কয়েকজন সেনা কর্মকর্তা সরি কয়েকজন কর্মকর্তার মাধ্যমে ভারতের থেকে উনি এসে একটি হোটেলে বসে দুদিন দুদিনের মতো থেকে গেছেন তো এই বিষয়গুলো আপনাদের জানার প্রয়োজন আছে সুতরাং আমরা যে জিনিসটি এখন বলতে পারি যে মাহফুজ আলম বা তাদের যেই গোষ্ঠী যারা কিনা সরকার চালাচ্ছে তাদের টাইম ইজ ওভার এটা মোটামুটি আপনাদেরকে আমি নিশ্চিত করে বলতে পারি যে আমি মোটামুটি শিওর এখন নিশ্চিত যে এদের টাইম ইজ ওভার তবে আমি জেনারেল ওয়াকারকে অনুরোধ করছি আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হলেও ক্ষমতা গ্রহণ করুন ক্ষমতা গ্রহণ করুন দেশের আমি চাইনা দেশ সামরিক শাসনে থাকুক কারণ আমরা এরশাদ বিরুদ্ধে সংগ্রাম করেছি নব্বই অভ্যুত্থানের সময় আমরা এরশাদ বিরোধী ছিলাম এবং এছাড়াও সেই আশি দশক পুরোটা আমরা এরশাদ বিরোধী ছিলাম তাই আমি আশা করব দ্রুত আপনি নির্বাচন দিবেন এবং নির্বাচন পরিস্থিতি সৃষ্টি করার জন্য এটি ন্যাশনাল গভর্নমেন্ট থেকে এগোবেন এই আশা আশা করি আপনার আপনার কাছ থেকে এবং ডক্টর ইউনুসকে অকার্যকর করে দেওয়া উচিত অকার্যকর করা বলতে ওনার কাছ থেকে ক্ষমতা আহ ছিনিয়ে নেওয়া নিলেও ওনাকে ক্ষমতার ক্ষেত্রে ওনাকে প্রভাবিত করা উচিত বলে আমি মনে করি যাতে করে উনি হয়ে পড়েন চায়নার ভূমিকাটা অনেকটা এক্ষেত্রে দেখার বিষয় কারণ আমরা জানি যে পার্বত্য চট্টগ্রাম রোহিঙ্গাতে যে সন্ত্রাসী গ্রুপগুলো ছিল তার সেই সন্ত্রাসী গ্রুপগুলো সবগুলো ইউনাইটেড হয়েছে বিভিন্ন কারণে বিভিন্ন উদ্দেশ্যে তারা ইউনাইটেড হয়েছে এমনকি রোহিঙ্গাদের অনেককেই চায়নায় ট্রেনিং দেওয়া হচ্ছে এ জেনেছি এবং আমরা জেনেছি ব্রিটিশ সাথে জামাতের নেতার সাক্ষাৎ হয়েছে সেখানে জামাতের নেতাকে অফ হয়ে যাওয়ার জন্যই বলেছে বলে আমি আশা করবো বাংলা ব্রিটিশ গভর্নমেন্টের তরফ থেকে এবং সেই ক্ষেত্রে যদি জামাত বেশি বাড়াবাড়ি করে তাহলে জামাতের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যেতে পারে বলে আমি মনে করি তাই বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে এখন কুপোকাত করার সময় এসেছে আমাদের এবং আমি আপনাদের সবাইকে বলবো বিশেষ করে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আপনি বিএনপি হন আওয়ামী লীগ হন এখন আপনাদের প্রস্তুত থাকার সময় আছে এসছে জাতীয় স্বার্থে কথাগুলো এখন বলে দেওয়া প্রয়োজন বলে আমি মনে করছি তাই সবাই প্রস্তুত থাকবেন আগামী কয়েকটা বিশেষ করে রোজার মাসটা খুবই ক্রিটিক্যাল টাইম আমরা জানি সৌদি আরবে পুটিন এবং আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে একটা মিটিং আছে সামনে এবং সেই মিটিং এর অনেক কিছু নির্ভর করবে তবে আমি মোটামুটি নিশ্চিত আমি নিশ্চিত যে আমরা চ্যানেল ওয়াকারের রোল আরো সিরিয়াস দেখতে পাবো এবং উনি আরো প্র্যাকটিক্যালি ইনভলভ হয়ে যাবেন এই ক্ষমতার ক্ষেত্রে এবং আমরা এই সরকারের বিশেষ করে ডক্টর ইউনিউস থেকে গেলে যেতেও পারেন কিন্তু কিন্তু এই অ্যাডভাইসার বিশেষ করে মাহুজ আলমে আসিফ মাহমুদ এদের সময় আসি এবং আসিফ নজরুল এদের সময় প্রায় ওভার বলে আমি মনে করছি সামনে দেখা যাক স্ট্যান্ড বাই থাকবেন এবং আমি আরো তথ্য আপনাদের কাছে দেব তবে ন্যাশনাল সিকিউরিটি ইন্টারেস্টের কারণে অনেক কিছু এখন চাইলেও বলতে পারছি না তবে আমি বলতে পারি যে এই পিনাকি ফিনাকি পিঙ্কো টিঙ্কো দ্য টাইম ইজ ওভার এবং দেশের বাইরে এরাও বিশেষ করে পিঙ্কু ইলিয়াস এরাও নজরবন্দি এসে গেছে এটা আপনাদের আমি সুনিশ্চিত করতে পারি আমার কাছে সেই প্রমাণ আছে একেবারে সুনিশ্চিত আপনাদের আমি বলতে পারি এবং আপনারা এখন যে নাটক দেখতে পাচ্ছেন পিঙ্কুর যে নাটক এবং ওদের ওদের আসলে ফেসবুক পোস্ট ইত্যাদি দেখলেই আপনারা তারা যে তটস্থ অবস্থায় আছেন তার প্রমাণ পেয়েছেন মনে হয় গত দুটা দিন যাবৎ আরো পাবেন সন্ধে